প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech by pintu চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আমরা যারা অ্যাডোব ফটোশপ এর software এর কাজগুলো জানি না, তারা একটু চিন্তাতে থাকি যে আমরা কিভাবে একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আর যারা এই ভাবছেন যে আমি একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমাদের অ্যাডোব ফটোশপের কাজ শিখতে হবে, অনেকদিন সময় লাগবে, আপনার মাথা থেকে এই চিন্তা ভাবনা ছেড়ে দিন। শিখার সময় আছে, আপনি শিখতে পারবেন, সময় দিতে পারবেন। যদি আপনার কাছে এমার্জেন্সি হয়ে থাকে যে আপনার ইমিডিয়েটলি আপনার একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে, সেটার জন্য আপনি কী করবেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফটোশপ, অ্যাডোব ফটোশপের ব্যবহার না করে আপনি অতি সহজে এক মিনিটের ভিতরে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আপনি চাইলে ইচ্ছে মতো আপনার ব্যাকগ্রাউন্ড সেট আপ করতে পারবেন। আপনার হাতে সময় থাকলে আপনি অ্যাডোব ফটোশপের কাজগুলো শিখে নিতে পারেন, শিখলে আপনারই ভালো হবে। যদি আপনি চান অতি সহজে কিভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, বর্তমানে অনেকেই এই অ্যাডোব ফটোশপ ব্যবহার না করে অতি সহজে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে থাকে। আপনি এতে পিএনজি ফাইলও ডাউনলোড করতে পারবেন। চলো বন্ধুরা, কীভাবে সেই কাজটি করা যায় আমরা সেটি দেখব। সেটি দেখার জন্য আমাদেরকে একটি ব্রাউজারে চলে যেতে হবে। আমি একটি ব্রাউজারে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমাদের সার্চ বাটনে লিখলাম ব্যাকগ্রাউন্ড রিমুভার। ব্যাকগ্রাউন্ড রিমুভার লিখে আমরা যখন এন্টার প্রেস করব, আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে, remove background from image for free remove dot B G. আমরা যখন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব, ক্লিক করার সাথে সাথে আমাদের ওয়েবসাইটটি চালু হয়ে গেল। আমাদের এখানে দেখুন আপলোড নামে একটি অপশন রয়েছে, আপলোড ইমেজ। আমরা যখন এটাতে ক্লিক করব তখন আমাদের এখান থেকে সাজেস্ট করবে যে আমরা কোন পিকচারটা এখানে আপলোড করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাচ্ছি। মনে করেন আমি এই ফটোটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ওপেন অপশনটি লেখা আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের এই ফটোটি এই ওয়েবসাইটটিতে আপলোড হয়ে গেছে। দেখুন আমাদের ডিসপ্লেতে শো করছে ফটো যে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে পিএনজি ফাইলে ডাউনলোড করতে চান তাহলে তাহলে এখানে ডাউনলোড, আপনি ডাউনলোডে ক্লিক করলেই আপনার এই ফটোর পিএনজি ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আমরা এই ফটোটির background change করতে চাই, সেটি করার জন্য আমাদেরকে উপরে দেখুন প্লাস ব্যাকগ্রাউন্ড, এই অপশনটা যদি ক্লিক করি, ক্লিক করার পর আমাকে এখানে অনেকগুলো পিকচার সাজেস্ট করছে। এই যে দেখুন অনেকগুলো পিকচারগুলো সাজেস্ট করছে। আপনার ইচ্ছে মতো আপনি এই পিকচারগুলো ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এখানে ক্লিক করলেই, এক একটা পিকচার ক্লিক করলেই আপনার ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে যাবে। ক্লিক করার সাথে সাথে দেখুন বন্ধুরা, আমার ফটোর background change হয়ে গেছে। আমি যদি আরেকটি ব্যাকগ্রাউন্ড, আমার যদি এটা পছন্দ না হয়, আমি আরেকটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করলাম। মনে করুন আমি এটা সিলেক্ট করলাম, এটা লোডিং নেবে। দেখুন ক্লিক করার সাথে সাথে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে।
আমি যদি আর একটি ব্যাকগ্রাউন্ড দিতে চাই, মনে করুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করব, এখানে ক্লিক করব, একটু লোডিং নেবে। দেখুন আমাদের এই ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ হয়ে গেল। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনার ফটো এখানে অ্যাড করতে পারবেন। আপনি যদি চান অন্য একটি ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপ অথবা আপনার মোবাইল থেকে আপনার পছন্দের ফটোগুলো ব্যাকগ্রাউন্ডে সেট করবেন, সেটা করার জন্য এখানে দেখুন একটা প্লাস আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর আপনাকে এখান থেকে সাজেস্ট করবে আপনি কোন ফটোটি পিছনে লাগাবেন ব্যাকগ্রাউন্ড হিসেবে। আমি মনে করুন আমার ওয়ালপেপার, এই যে ওয়ালপেপারটি রয়েছে, মনে করুন আমি এই ওয়ালপেপারটি সেট করব। আমি এখানে ওপেন করে দিলাম। ওপেন করার পর এখানে আমার ফটোটি আপলোড হবে। হ্যাঁ, আপলোড হয়েছে, দেখুন আপলোড হয়েছে, আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে সেট হয়ে গেছে। আর আপনি যদি এখন ভাবেন যে না, আমরা যখন আমরা যখন ফটো স্টুডিওতে গিয়ে আমাদের ছবি তুলে থাকি তখন আমাদের পিছনে একটি কালার ব্যবহার করা হয়, সেই কালারটা যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এখানে কালার অপশনে আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য কালার রয়েছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেই কালারটি ব্যবহার করতে পারবেন। মনে করুন আমি এই কালারটি ব্যবহার করতে যাচ্ছি, এখানে শুধুমাত্র একটু ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন হয়ে গেছে। আপনি যদি এই ব্ল্যাক ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করতে চান তাহলে এখানে ব্ল্যাক সিলেক্ট করলেই আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে যাবে। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে একটি ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, পিএনজি ফাইলে ডাউনলোড করা যায়, আপনার পছন্দের ওয়ালপেপারটিও আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারবেন। এখন বন্ধুরা আমরা দেখব কীভাবে এটি ডাউনলোড করতে হয়। সেটি করার জন্য আমাদেরকে এই যে ডাউনলোড অপশনটি রয়েছে না, এখানে আমরা শুধুমাত্র এটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে অপশন দিবে যে আমরা কোন ফাইলে আমরা ডাউনলোড করতে চাচ্ছি। আমরা এখন কি করব, আমরা এই নিউ ডি ড্রাইভে আমরা এখানে ফটোটা ডাউনলোড করবো। এখানে সেভ করে দিলাম। সেভ অপশনে যখন ক্লিক করব আমাদের এই ডাউন ফটোটি ডাউনলোড হয়ে গেছে। বন্ধুরা আমরা এটাকে চেক করে দেখব সত্যি কি ডাউনলোড হয়েছে কিনা। আমরা আমাদের ফাইলে যাব, ফাইলে গিয়ে দেখব, এই যে দেখুন আমি যখন প্রথম ফটোটি সিলেক্ট করেছিলাম, এই ফটোটা যখন আমরা কাজ করেছি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি, তখন এই ফটোটা হয়েছে। আমরা এটা ক্লিক করে দেখব বড় করে। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমাদের ফটোগুলো। অতি সহজে এক ক্লিকের মাধ্যমে আমরা আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো রিমুভ করতে পারলাম। আপনিও আপনার সুন্দর সুন্দর ফটোগুলোর ব্যাকগ্রাউন্ড অতি সহজে রিমুভ করতে পারবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আপলোড করে থাকব, সেজন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।